তোমাদের চুল কি প্রচন্ড পাতলা? তোমরা চাও চুলকে লম্বা, ঘন ও অনেকটা মোটা করতে, এর সাথে সাথে তোমরা প্রপারলি চুলকে হেলদি রাখতে চাও। হেলদি বলতে এখানে আমি সমস্ত জিনিসকে বোঝাচ্ছি, যেমন চুল পড়া, চুলের রিগ্রোথ না হওয়া, লম্বা না হওয়া ইত্যাদি ইত্যাদি। আমাদের যে সমস্ত চুলের প্রবলেমগুলো থাকে, এখানে আমি হেলদি বলতে কিন্তু সমস্ত কিছুকে তুলে ধরার চেষ্টা করছি। এর সাথে সাথে তোমাদের চুল যদি প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে থাকে, তোমরা কোনো রকম কোনো ক্যারাটিন ট্রিটমেন্ট বা হেয়ার স্ট্রেটনিং করে চুলকে একদম ড্যামেজ করে ফেলেছো, তাহলে এই প্যাকটা প্রপারলি ইউজ করলে তোমাদের সেই ড্যামেজ ভাবটাও দূর হবে। সাথে সাথে তোমাদের যে চুলটা ঘন ভাবটা নেই, মানে একদম পাতলা আছে, সেই পাতলা চুলটাও কিন্তু অনেকটা ঘন লাগবে। মাত্র এক অ্যাপ্লিকেশনেই তোমরা কিছুটা না কিছুটা পার্থক্য অবশ্যই বুঝতে পারবে। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা মজাদার হেয়ার প্যাক, যে হেয়ার প্যাকটা ইউজ করে তোমরা তোমাদের পাতলা চুল থেকে মাত্র ওয়ান অ্যাপ্লিকেশনেই তোমাদের ঘন চুল ঠিক এইরকম আনতে পারবে। যদি তোমাদের চুলটা প্রচন্ড পাতলা থাকে তাহলে ঘন ভাব আনতে একটু সময় লাগবে, কিন্তু হ্যাঁ, ফার্স্ট অ্যাপ্লিকেশনে মানে প্রথমবার ইউজ করে তোমাদের পাতলা চুলটা কিন্তু একটু ঘন ঘন অবশ্যই লাগবে, এইটুকুর গ্যারেন্টি আমি অবশ্যই।
আর অবশ্যই দিতে পারি
এই প্যাকটা কিন্তু খুবই ইজি এবং খুবই সিম্পল। মাত্র দুটো জিনিস দিয়ে আমি এই প্যাকটা বানাবার, দুটো জিনিস ব্যবহার করেই কিন্তু তোমরা তোমাদের পাতলা চুলকে ঠিক এতটা ঘন করতে পারো। সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে তিসি বা flaxseed, কেউ অনেকে আলসির বীজও বলে, যে যেটাই নামে বলুক। এই তিসিটা বা flaxseed টা তোমরা পাবে কোথায় থেকে?
না কেন
তিসি তোমরা যে কোনো দশকর্মা ভান্ডারে গিয়ে যদি বলো আমার তিসি লাগবে, তাহলে তারা কিন্তু 30 টাকা শ 40 টাকা শ সামথিং কিছুটাতে তোমাকে প্রদান করে দেবে। আর তোমরা যদি দশকর্ম ভান্ডারে না পাও, তোমাদের আরেকটা সেকেন্ড অপশন দেবো, সেটা হচ্ছে অনলাইন। তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, শপসি বা মিশো এই সমস্ত অ্যাপ্লিকেশনে গিয়ে তোমরা যদি মানে এই সমস্ত ওয়েবসাইটে গিয়ে তোমরা যদি flaxseed দিয়ে সার্চ করো, তাহলে তোমরা বিভিন্ন রকমের ব্র্যান্ডের flaxseed কিন্তু পেয়ে যাবে। তোমরা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারো, কিন্তু অনলাইন থেকে অফলাইন মানে দশকর্মা ভান্ডারে তোমরা যদি এটা নিতে পারো তাহলে কিন্তু অনেকটা টাকার ডিফারেন্ট হবে। তো যার জন্য বলবো সবার প্রথমে দশকর্মা ভান্ডারে দেখো, যদি না পাও সেকেন্ড অপশনটা চুজ করতে।
আর দিতে পারো
দ্বিতীয় যেটা লাগবে এই প্যাকটা বানানোর ক্ষেত্রে সেটা হচ্ছে চাল মানে রাইস। হ্যাঁ, আমরা বাড়িতে যে চালটা খাই সেই চালটাই নিতে হবে। এই প্যাকটা বানানোর জন্য আমাদের অন্য কোনো এক্সট্রা ভাবে কোনো চাল কিন্তু কিনতে হবে না।
তো চলো
চলো এবার দেখে নাও এটি কিভাবে বানাতে হবে, কতক্ষণ রাখতে হবে, কতক্ষণ রাখার পর হেয়ার ওয়াশ করতে হবে না শ্যাম্পু করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে বলবো। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
তোমরা যেই দিন হেয়ারে এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করবে তার আগের দিন রাত্রে তোমাদেরকে এই কাজগুলো করে রাখতে হবে। তোমাদেরকে তোমাদের চুলের লেন্থ হিসেবে নিয়ে নিতে হবে তিসি মানে flaxseed.
এখানে আমি প্রায় 3 চামচের মতো flaxseed নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে মেজারমেন্ট করে নেবে। আর হ্যাঁ, যতটা flaxseed নেবে বা তিসি নিবে সেই মাত্রাতে কিন্তু তোমাদেরকে চালও নিতে হবে, যেটা তোমাদেরকে আগেই বলেছি যে চালটা তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল আছে তোমরা সেই চালটা দিয়ে এটা বানাতে পারো। তারপরে এই দুটো জিনিসের মধ্যে অ্যাড করব 2 কাপ জল। তোমরা যদি তিসিটা 2 চামচ নিয়ে থাকো, চালটাও 2 চামচ নিয়ে থাকো, তাহলে 1 কাপ জলেই কিন্তু হয়ে যাবে। এখানে আমি 2 কাপ জল নিয়েছি। নেওয়ার পর ভালো করে মিক্সড করে সারা রাত এইভাবে রেখে দেবো। সারা রাত রাখার পর পরের দিন সকালে তোমরা দেখবে যে এর যে জলটা আছে সেই জলটা কিন্তু একটা জেল জেল ভাব চলে এসেছে এবং এর সাথে সাথে এই জলটার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর সাথে সাথে তিসিটা এবং চালটা দুটোই কিন্তু ফুলে উঠেছে। তোমরা মনে করো অনেক সময় ভুলবশত কি হয়, এই যে জলটা আছে সেই জলটার মাত্রাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছো, তাহলে কি করবে, পরের দিন কিন্তু সেই জলটা ফেলবে না, সেই জলটা ছেঁকে নেবে এবং ছেঁকে নেওয়ার পর ফ্রিজে রেখে দেবে। যেদিন এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করবে সেদিন তো নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, পরের দিন সকালে বা পরের দিন তোমরা কি করবে, সেই জলটা ভালো করে পুরো চুলে অ্যাপ্লাই করে নেবে, জিনিসটা নষ্ট করবে না। আমি এটাই মূলত বলতে চেয়েছি। আর তোমাদের যদি জলের মাত্রাটা ঠিক থাকে তাহলে কি করবে, সমস্ত কিছু নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নেবে। ঠিক এইরকম পেস্টটা হয়ে যাবে। এই পেস্টটা তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে বা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিয়েও কিন্তু হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি এই পেস্টটাকে ছেঁকে নিয়ে হেয়ারে অ্যাপ্লাই করো তাহলে ওই দানা দানা যে ভাবগুলো আছে সেগুলো তোমাদের চুলে বাজবে না, মানে কোনো কিছুই মনে হবে না। নর্মাল জল দিয়ে যখন ধুয়ে নেবে তখন চুলটা একদম যেরকম চুল সেরকমই হয়ে যাবে। আর তোমরা যদি আমার মতো করে অ্যাপ্লাই করো তাহলেও কোনো প্রবলেম হবে না। তাহলে শুধু একটাই প্রবলেম হবে, যখন তোমরা চুলটাকে মানে অ্যাপ্লাই করার পর চুলটা যখন ধুয়ে নেবে, শ্যাম্পু তো পরের দিন করা হবে, সেই দিন যখন ধুয়ে নেবে তখন কি হবে, যখন চুলটা একটু ড্রাই হবে তখন চুলটা যখন ডিট্যাঙ্গেল করবে তখন কিন্তু এই যে ছোট ছোট দানা দানা জিনিসগুলো আছে সেগুলো কিন্তু ঝরে ঝরে পড়বে। যার জন্য আমি তোমাদেরকে দুটাই প্রসেস বলে দিলাম, এবার তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেটা ফলো করতে পারো। ওকে, তারপরে দেখো এই পেস্টটা সুন্দর করে বানানোর পর এটাকে আমি পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নেব, চুলের স্ক্যাল্প থেকে, চুলের মিডিল হেয়ার থেকে চুলের এন্ড অফ পার্ট পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো রাখবো। যখন দেখবো আমার মাথার চুলটা একটু শুকনো শুকনা শুকনা বা একটা ড্রাই ড্রাই ভাব চলে এসেছে, তখন কিন্তু আমি নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর পরের দিন করব শ্যাম্পু। তোমাদের মধ্যে এবার অনেকে বলবে দিদিভাই সেই দিন শ্যাম্পু করলে কি কোনো ক্ষতি হবে? না, কোনো ক্ষতি হবে না, কিন্তু ভালো রেজাল্ট পেতে গেলে তাহলে তোমাদেরকে কিন্তু এটা ওইভাবেই নর্মাল জল দিয়ে ধুয়ে রাখতে হবে, পরের দিন করতে হবে শ্যাম্পু। আর তোমাদের যদি এমার্জেন্সি কোথাও যাওয়ার থাকে তাহলে অবভিয়াসলি শ্যাম্পু করতেই হবে, এছাড়া তার কোনো উপায় নেই। আর এর সাথে সাথে বলে দিই, তোমাদেরকে এই প্যাকটি সপ্তাহে 2 দিন করে অ্যাপ্লাই করতেই হবে। যদি দ্রুত রেজাল্ট পেতে চাও তাহলে সপ্তাহে 3 দিন করে অ্যাপ্লাই করতে হবে। আর যদি ভাবো যে না আস্তে সুস্থে 2 থেকে 3 মাসের মধ্যে রেজাল্ট পাবো, তাহলে কিন্তু সপ্তাহে 2 দিন করে অ্যাপ্লাই করলেই হবে।
এর সাথে সাথে বলে দিই, এটা অ্যাপ্লাই করার আগের দিন কিন্তু হেয়ার ওয়াশ করে নিতে হবে। কোনো রকম কোনো কন্ডিশনার বা কোনো রকম কোনো সিরাম অ্যাপ্লাই করা যাবে না। যখন তোমরা এই প্যাকটা অ্যাপ্লাই করবে তার আগের দিন করে নেবে, সুন্দর করে শ্যাম্পু করে নেওয়ার পর কোনো কন্ডিশনার বা কোনো সিরাম কোনো কিছুই অ্যাপ্লাই করবে না। নর্মাল চুলকে ড্রাই হতে দেবে। ড্রাই হয়ে দেওয়ার পর পরের দিন যখন তোমরা এই প্যাকটা বানাবে, আগের দিন রাতে সেম যেগুলো বললাম ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পর পরের দিন সেটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিবে। বানিয়ে নেওয়ার পর 30 থেকে 40 মিনিট রাখবে। এই রাখাটাও ডিপেন্ড করবে তোমার চুলের উপর, একদম কটকটাভাবে কিন্তু একদম শুকিয়ে নেবে না। দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এটা পুরো হেয়ারে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। অ্যাপ্লাই করে নেওয়ার পর ঠিক এই রকমভাবে একটা খোপাও করে নেব।
এইভাবে প্রায় আধা ঘন্টা বা 30 থেকে 40 মিনিটের মতো রাখবো। রাখার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। Bye bye.
তোমরা দেখে নিলে প্যাকটি কিভাবে বানাতে হবে, কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে, সমস্ত কিছু। এছাড়াও তোমাদের যদি এক্সট্রা ভাবে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্টের অবশ্যই রিপ্লাই করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye. আর হ্যাঁ, চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমাদের প্রবলেম রিলেটেড আমি কিন্তু সপ্তাহে দুটো করে অবশ্যই হেয়ার কেয়ার ভিডিও আনি। তো তোমাদের যদি হেয়ার কেয়ার নিয়ে কোনো রকম কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি খুবই তাড়াতাড়ি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, বাই বাই।